নগরীর পাহাড়তলী বাজারে অভিযান চালিয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগীয় কার্যালয় ও চট্টগ্রাম জেলা কার্যালয়। সোমবার ৭ অক্টোবর দুপুরে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় চারটি প্রতিষ্ঠানকে সর্বমোট ২০,০০০ টাকা জরিমানা করা হয়। অধিক মূল্যে ডিম বিক্রি করায় রহমানিয়া দরবার শরীফ নামের একটি ডিমের আড়তকে ১০,০০০ টাকা, মূল্য তালিকা প্রদর্শন না করায় আবুল খায়ের স্টোরকে ৪,০০০ টাকা, নাসির ট্রেডার্স ৪,০০০ টাকা ও মোতালেব মিয়ার দোকানে ২,০০০ টাকা জরিমানা করা হয়। এ সময় অভিযানে নেতৃত্ব দেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ ফয়েজুল্লাহ, সহকারী পরিচালক নাসরিন আক্তার, রানা দেবনাথ, মোহাম্মদ আনিসুর রহমান। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের একটি টিম এই অভিযানে সহযোগিতা করেন।